মঙ্গলবার রাতের অন্ধকারে আবারও দুঃসাহসিক চুরির ঘটনা ধূপগুড়িতে। ঝুমুর এলাকায় কৃষি অফিসের পাশের একটি দোকানে চুরি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ব্যবসায়ী মহলে। দোকানে টিনের চাল কেটে নগদ টাকা উধাও করছে দুষ্কৃতীরা। এলাকায় ইতিপূর্বেও একাধিকবার এমন ঘটনা ঘটায় আতঙ্কে স্থানীয় ব্যবসায়ীরা। প্রতিদিনের মতো বুধবার সকালে দোকান খুলতে আসেন মোহাম্মদ শাহজাহান, কিন্তু প্রথমে তিনি কিছুই টের পাননি। পরে শাটার উঠতেই চোখ পড়ে অস্বাভাবিক দৃশ্য, ক্যাশবাক্স খোলা আর ভেতরে থাকা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা গায়েব।
তোর একটা রাখি দিলে তখন উঠে রাখি দিলে আপনার ওইটাই খালি বুঝতে আর কিছু নাই।
ওইটা ওমারে পাও, এটা পরিষ্কার।
এটা চোরের অরিজিনাল পাও বুঝতে পারবে এটা জুতাটা পাও।
দোকানে চুরি হয়েছে?
সকালে আটটার সময় যখন আসছি, দোকান খুলছি, ছেলেকে স্কুল নিয়ে যাবো, তো তখন এসে দেখি যে টিন খোলা।
আর রাত্রি কটার দিকে দোকান বন্ধ করেছো?
পৌনে দশটা।
তখন ঠিক ছিল?
তখন ঠিক ছিল।
মানে সকালবেলা স্কুলে যখন নিয়ে যাচ্ছেন তখনই?
ছেলেকে যখন স্কুলে নিয়ে যাব তখন আসলাম, এসে দেখি যে সে টিন খোলা।
তারপর ক- কি কি চুরি হয়েছে?
তারপরে দেখি যে টাকা, শুধু টাকাই নিয়ে গেছে।
কত টাকা?
পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে।
কি মনে হচ্ছে, কখন আসছিল?
সেটা তো বলা মুশকিল এখন কখন আসছে চোর।
আপনি কি থানায় অভিযোগ দায়ের করবেন?
একটা ডায়েরি করবো।
কাউকে কি সন্দেহ হচ্ছে আপনার?
সেরকম তো কাউকে সন্দেহ হচ্ছে না, কিন্তু সেটা যেই হোক জানাশোনার মধ্যেই হবে।
বললাম, দেওয়ালে কি কোনো ছাপ রয়েছে?
পায়ের ছাপ রয়েছে।
মানে কি মনে হচ্ছে, ওই দেওয়ালটা দিয়ে নামছে নিচে?
দেওয়াল দিয়ে নিচে নামছে মনে হচ্ছে দেখে।